কুরআন নাছের মধ্যে এত নাস কেন আরে নাস্তে কইছে এইজন্যই এত নাস কুলাউ যুবরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসু আসিল খান নাস আল্লাহ যিসু ফিসু দুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ফিসু দুরিন তেও নাস করবিছে আল্লাহ বলছে কুরআনে নাকি বারবার কুলাউ যুবরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লা বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস কুল আউদুবে রব্বীন না সত্ত্বে এইটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো ওইটা কি বললো ও কি বললো এটা এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফরি করছে শিরিক করছে আল্লাহ আলার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশরিক কোন মুরতাদ কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেইমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেইমান সরাসরি বেইমান এই বেইমান প্রকাশ্য বেইমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজো এত বড় কথা বলেন কোন মুসলিম এত বড় কথা বলে নাই কোন বেইমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে মুখ আমি এই পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইছে কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুই নেন ওই কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী দিন কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এই জন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি হয়েছে আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা ভাই এটা আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলও এ কথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদারি জানালাম